এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
আমরা গায়ের চুরি করে ভোট করতে চাই না। নির্বাচনটা আমাদের কাছে পরীক্ষা, আমরা পরীক্ষা দিতে ভয় পাই না। সারা বছর আমাদের নেতারা কর্মীরা পড়াশোনা করে, কেউ পঞ্চায়েতে, কেউ পঞ্চায়েত সমিতিতে, কেউ জেলা পরিষদে।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের number eight one four five one zero double seven four five এবং nine seven three two six three five one four three এবং nine seven three four nine zero three six one zero.
বামফ্রন্ট ও কংগ্রেস বিজেপির কাছে আত্মসমর্পণ করেছে, আমরা কারোর কাছে আত্মসমর্পণ করব না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে ততদিন আমরা একা লড়ে যাব। মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রে মগরাহাটের তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলনে এমনটাই জানান রাজ্যসভার সাংসদ ও জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস চক্রবর্তী। তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলনে শুরু থেকে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করতে থাকেন উপস্থিত নেতৃত্বরা। দিল্লির বিধানসভা নির্বাচনে আপ ঝাঁটা মেরে বিজেপিকে তাড়া করেছে, পশ্চিমবঙ্গের মানুষ তা করবে না, কারণ বাংলার মানুষ অতিথি আপ্যায়ন করতে জানে, সেজন্য বিজেপিকে ঝাঁটা দিয়ে তাড়াবে না। ওদের গোলাপের কাঁটা মেরে তাড়া করতে হবে, আর তাড়ানোর সময় হাতে একটা করে গোলাপ ফুল দিতে হবে। ওরা গুজরাটের মতো বাংলায় আবার অশান্তি করার চেষ্টা করছে, বাংলার মানুষ তা করতে দেবে না। অন্য রাজ্য থেকে লোক পাঠাচ্ছে, তারা কিছু করতে পারবে না, বাংলার মাটি শান্ত। বিজেপি বিহারে একটা ছোট বাচ্চা ছেলের সঙ্গে লড়ে হিমশিম খাচ্ছে, সেখানে তাকে আটকাতে পারছে না, আর এখানে আসছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিছু করতে পারবে না। এদিন সবাই উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা, শক্তিপদ মণ্ডল, জয়নগর লোকসভার সাংসদ প্রতিমা নস্কর, মগরাহাট পূর্ব বিধায়িকা নমিতা সাহা, সেলিম লস্কর সহ স্থানীয় নেতৃত্বরা।
আমি নিজে ওই বুথে বসে আমি সমস্ত সহকর্মীদের মধ্যে যারা উপযুক্ত বুথে আসার যোগ্য নির্বাচন করে এই বুথকে উল্লেখযোগ্যভাবে জেতাতে পারবে তাদের হাতে দায়িত্ব দেব, তাছাড়া তোমাদের দায়িত্ব দেব না। এটা মনে রাখতে হবে।
তৃণমূল কংগ্রেস প্রার্থী আবার বিপুল ভোটে জয়ী হবে তো?
অশেষ করার জন্য আপনারা ঐকান্তিক চিত্ত নিয়ে বসে।
জয় শ্রীরাম। আর পিছন থেকে একটা বাচ্চা বলছিল, এ রাম সে রাম নয়, নাথুরাম, যে গান্ধীজিকে হত্যা করেছিল, সেই হত্যাকারীদের বংশধর কি আপনারা থাকবেন? তাদের সঙ্গে থাকবেন? আমি বলি, হঠাৎ আবার গজিয়ে উঠেছে। আগে দেখেছেন, বেশ কিছু বছর দেখেছেন সিপিএম এর পতাকা দেখা যায়নি। আবার আমি কালকে যাচ্ছি Amtala দিয়ে, সেখান দিয়ে দেখলাম একটু এগিয়ে কয়েকজন সিপিএম গোটা পাঁচ ছজন লাল পতাকা নিয়ে মিটিং করছে। মিটিং করুক, আমাকে দেখে আবার একটু কটাক্ষ করলো। ওরা জানে না যে আমরা কিভাবে কষ্ট করে আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে দল করতে বিশ্বাসী। আমরা গায়ের চুরি করে ভোট করতে চাই না। নির্বাচনটা আমাদের কাছে পরীক্ষা, আমরা পরীক্ষা দিতে ভয় পাই না। সারা বছর আমাদের নেতারা কর্মীরা পড়াশোনা করে, কেউ পঞ্চায়েতে, কেউ পঞ্চায়েত সমিতিতে, কেউ জেলা পরিষদে, কেউ বিধায়ক হিসাবে, কেউ সাংসদ হিসাবে। আজকে তাই যে ছেলেটা সারা বছর পড়াশোনা করে তার পরীক্ষার জন্য আলাদা পড়তে হয় না। তাই ওরা বড় লাফাচ্ছে, করোনার সময় ওরা নোংরা রাজনীতি করছে।
বড় কোনো কর্মী সভা করতে পারিনি, লকডাউন, তারপরে করোনা ভাইরাস, এসবের কারণে আমরা করতে পারিনি। এবং ছোট ছোট আমরা সভা করতে পেরেছিলাম, বুথে বুথে অঞ্চলে অঞ্চলে বিভিন্নভাবে সভা করে আমাদের সংগঠনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং নির্দেশে আমরা সেটাকে সুদৃঢ় করবার চেষ্টা করেছি। এবং তার একটা প্রতিফলন মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রে আমাদের যে চোদ্দটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই বিধানসভা কেন্দ্র, প্রতিটি বুথ এলাকা থেকে আমাদের বুথ সভাপতি সহ সমস্ত প্রথম সারি নেতৃত্বদের নিয়ে সামাজিক দূরত্ব বজায় রেখে স্বাস্থ্যবিধি মেনে আমরা মগরাহাটের ব্লক অফিসের সামনে যে মাঠ আছে সেই মাঠে আমরা এখানে কর্মী সম্মেলনের মধ্য দিয়ে সমস্ত কর্মীদের উদ্বুদ্ধ করে আগামী দিনে নিজেদের এলাকায়, নিজেদের পাড়ায়, নিজেদের বুথে সংগঠনকে মজবুত করা এবং যে প্রতিক্রিয়াশীল এবং যারা ধর্মকে নিয়ে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে বা অন্যান্য যে বিরোধী রাজনৈতিক দলগুলো, তারা একত্রিত হয়ে কেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তাদের কোনো ইস্যু নেই, কোনো কিছু নেই, কেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাদের চক্রান্ত ব্যতীত কিছু নেই, সেগুলোকে আমরা সঠিকভাবে সহকর্মীদেরকে বোঝাবার জন্য এবং তারা সঠিকভাবে মানুষের কাছে আমাদের সরকারের যে এত প্রকল্প, যা প্রায় আমাদের প্রায় সাতষট্টিটা প্রকল্প, সরাসরি মানুষ আটান্নটা প্রকল্প পাচ্ছে, সব প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া যে এই সরকার ছিল বলে চৌত্রিশ বছর যা পায়নি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, ব্যক্তি পরিষেবা আমরা যা দিয়েছি সেইটা মানুষের কাছে তুলে ধরার জন্য আজকে ব্যাপকভাবে এই প্রায় চার হাজার উপর কর্মীদের নিয়ে এই বিধানসভা কেন্দ্রে আমরা কর্মী সম্মেলনের মধ্য দিয়ে আমাদের কর্মীদের তারা সংগঠিতভাবে উন্নয়নগুলো সরকারের মানুষের কাছে পৌঁছে দিক, এইটার জন্য আমাদের সম্মেলন।
মগরাহাট থেকে শুভ্রজ্যোতি সাঁতরা রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।